হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 11-এর বাংলার একটা 40 নম্বরের প্রশ্নপত্রের সমাধান করে দেব। তো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে এটা এবছরের পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। চলো আমরা একটার পর একটা সমাধান দেখে নিই। প্রথমে গল্প থেকে। তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, আগে নাতি হোক তবে তো। এই উক্তির বক্তা হলেন ওপাড়ার খানদিদি। সেন্টি চিংড়ি মাছ কিনে এনেছিল দয়া বুড়ির কাছ থেকে। অন্নপূর্ণা যেদিন পিঠে বানাচ্ছিল সেদিনটি ছিল পৌষ পর্ব। সহায়হরির অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে বসে রইলে? এরপর কি চাইলেন? দাও না একটা ঘটি। তারপরে তোমাকে ড্যাশ করবে কাল চৌধুরীর চণ্ডীমণ্ডপে, এসব কথা হয়েছে। শূন্যস্থানের সঠিক শব্দটি হলো এক ঘরে করবে। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন। অন্নপূর্ণা জ্বলে ওঠার কারণ হলো মেয়ে বড় হয়েছে অথচ বাপের দায়িত্ববোধ নেই। দুপুরবেলা সেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্মিত ও চোখ ও ড্যাশ চোখে আনন্দ পূর্ণ ডাগর চোখে। ভাঙ্গা পাঁচিলের ধারে খোলা জমিতে যে গাছগুলির জঙ্গল হয়েছিল তা হলো পাথরকুচি ও কন্টিকারি। তারপরে আমি তোমার ধর্মের সহায় কে কাকে বলেছে? বিড়াল কমলাকান্তকে বলেছে। তারপরে বিজ্ঞ চতুষ্পদের কাছে ড্যাশ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না, লাভ ব্যতীত। তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। সোশিয়ালিস্টিক অর্থ সমাজতান্ত্রিক। তোমাকে আমি নিউমান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। নিউমান ও পার্কারের গ্রন্থগুলির বিষয় ধর্মীয়। তোমাদের সোহাগের বিড়াল বলতে লেখকের যে সামাজিক ব্যঙ্গ রয়েছে তা হলো প্রিয়জন। এরপরে কবিতা। করুণার সিন্ধু বিশ্লেষণটি কার সম্পর্কে বলা হয়েছে? বিদ্যাসাগর ও তার দানশীলতা।
যেজন আশ্রয় লয়, কবিতায় বর্ণিত আশ্রয়ের স্থান মহাপর্বতের সুবর্ণ চরণে। অনেকের মনে হতে পারে যে বিদ্যাসাগরের চরণে, আসলে এখানে বলেছে কবিতায় বর্ণিত, শুধুমাত্র কবিতার অংশটুকু। কি সেবা তার সুখ সদনে, সুখ সদন কাকে বলা হয়েছে? এখানেও সেই একইভাবে আমরা সুবিশাল হিমালয়ের স্বর্ণচরণে আশ্রয়ের কথা, অনেক ক্ষেত্রে আমরা বিদ্যাসাগরের চরণে আশ্রয়ের কথাও বলতে পারি, তবে এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে যে কোথাও একটা কেবলমাত্র কবিতায় যে উল্লেখ করা রয়েছে, কবিতার উল্লেখটির উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কবিতার মধ্যে যে বিদ্যাসাগরকে হিমাদ্রির সঙ্গে তুলনা করা হয়েছে, সেই হিমাদ্রির আশ্রয়ের চরণে আশ্রয়ের কথা বলা হয়েছে। বিমলা কিঙ্করি বলতে বোঝানো হয়েছে বিদ্যাসাগরের বিশুদ্ধ গতিশীল পরোপকার। সাম্যবাদী কবিতা অনুযায়ী আরব দুলাল যা গেয়েছেন সামগান। তারপরে সাম্যবাদী কবিতায় কবি যে সমাজের স্বপ্ন দেখেন, জাতি বর্ণ ধর্মের বৈষম্যহীন সমাজ। বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, বাঁশির কিশোর কে ও কোথায় গাইলেন মহাগীতা? শ্রীকৃষ্ণ রণভূমে। চলে যাচ্ছি পরে ভারতীয় কবিতা বা আন্তর্জাতিক। গনসাগা লাতিন ভাষায় দেবদূতকে বলেছিল সুপ্রভাত। ওরা কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হলো যে থুরথুরে বুড়ো মানুষটা কোনো নিঃসঙ্গ নাবিক? তার খালাসিদের মতো রিন রিনে গলা শুনে। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি যেভাবে মাকড়সা হলো বাবা মার কথার অবাধ্য হয়ে। ঝিরঝিরে বৃষ্টি কেন প্রলয় ঝড়ে পরিণত হয়? শশীতে মানুষের সমৃদ্ধ জাগরণে। যুদ্ধের শস্ত্র কি হয়ে ওঠে বলে কবি মনে করেন? গান। পৃথিবীর ভাষা বংশগুলির মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে যে দুটি গুচ্ছে ভাগ করা হয় তা হল কেন্তুম ও শতম। ভারতীয় আর্য ভাষা যে শাখা থেকে আগত? ইন্দো ইরানীয়। ভারতে প্রচলিত দ্রাবিড় বংশের প্রধান চারটি ভাষা হল তামিল, তেলেগু, কন্নড়, মালায়ালম। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী অস্ট্রিক। সাঁওতালি ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত তা হল অস্ট্রিক।
ভারতীয় আর্য ভাষাকে যে কয়টি স্তরে ভাগ করা হয়? তিনটি: প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য। বাংলা ভাষার উদ্ভব যে ভাষা থেকে হয়েছে তা হলো মাগধী অপভ্রংশ। ভাষার আঞ্চলিক রূপকে যে নামে অভিহিত করা হয় উপভাষা। সামাজিক স্তরভেদে ভাষার বৈচিত্র্যকে যে নামে অভিহিত করা হয় সমাজ ভাষা। চর্যাপদের পুঁথির আবিষ্কর্তা হলেন হরপ্রসাদ শাস্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্য যে নাম পাওয়া যায় সেজন্য সন্দর্ভ। মনসামঙ্গল কাব্যের আদিকবি কানাহরি দত্ত। ইসলামীয় সাহিত্য, বাংলা সাহিত্যে ইসলামীয় ধারার শক্তিমান কবি দৌলত কাজীর শ্রেষ্ঠ গ্রন্থের নাম দোরচন্দানি। তার রচিত পদকে বলা হয় প্রসাদী গান, রামপ্রসাদ। তো এই একটা সেটের সম্পূর্ণ উত্তর আজকের এই ক্লাসে করে দেওয়া হলো। তো ভিডিওটি যদি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করবে, যাতে তারাও এই ভিডিও দ্বারা উপকৃত হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ।